আমরা চাই না আর একটি মায়ের বুক খালি হোক। আমরা এই লাশের খেলা বন্ধ করতে চাই, এই লাশের খেলা দেখতে চাই না। বাংলাদেশ শান্তির দেশ। আপনারা সবাই জানেন, গতকাল আমি ছাত্র আন্দোলনের সাথে ছিলাম, সেখানে কালকে কথা বলাতে কালকে রাত 11টায় আমাকে মেরে ফেলে দেওয়ার হুমকি দেয় যে হিরো আলম কালকে তুই রাত্র ছাত্রদের পক্ষে কথা বলতেছিস কেন, ছাত্রদের পাশে কেন? কালকে আমি ছাত্রদের পক্ষে কথা বলেছিলাম দেখে তারা আমাকে মেরে ফেলে দেওয়ার হুমকি দিয়েছে। আমার মতো এক হিরো আলম গেলে কি হবে? হাজার হাজার ছাত্র আজকে লাশ হয়ে গেছে, হাজার হাজার আজকে পরিবার আজকে অসহায়। এখনো মাননীয় প্রধানমন্ত্রীকে একটা কথা বলবো, যে সমস্ত ছাত্রদের এখনো দাবি আছে মেনে নেন, তাদের সাথে বসুন, কারণ যত দেরি করবেন তত আপনার মায়ের বুক খালি হবে, দেশ মনে অচল হয়ে যাবে। আমরা দেশ শান্তি চাই, শান্তির পক্ষে আছি। আমরা চাই না আর একটি মায়ের বুক খালি হোক, আর একটু বুক, একটি গুলি কোনো ছাত্র বুকে, সাধারণ মানুষের বুকে পড়ুক, আমরা এরকম চাই না। আমরা এই লাশের খেলা বন্ধ করতে চাই, এই লাশের খেলা দেখতে চাই না। বাংলাদেশ শান্তির দেশ, শান্তিভাবে যাতে সবাই চলাফেরা করতে পারে, আমরা এরকম পরিবেশ চাই। এর বাইরে কিছু বলার কিছু নাই। সবাই ধন্যবাদ।
আলম ভাই, একটা প্রশ্ন, সেটা হচ্ছে গতকালকে হচ্ছে আপনাকে দেখলাম যে হচ্ছে ছাত্রদের শিল্পীদের সাথে আপনি হচ্ছে ধানমন্ডিতে দাঁড়িয়েছিলেন, আজকে আপনি এফডিসিতে আছেন, আসলে আপনি কোন পক্ষে?
এখন আপনারা সবাই জানেন আমরা শান্তির পক্ষে, আমরা সেখানে আমরা শান্তির পক্ষে আছি। এবং আপনারা সবাই জানেন গতকাল আমি ছাত্র আন্দোলনের সাথে ছিলাম, সেখানে কালকে কথা বলাতে কালকে রাত 11টায় আমাকে মেরে ফেলে দেওয়ার হুমকি দেয় যে হিরো আলম কালকে তুই রাত্র ছাত্রদের পক্ষে কথা বলতেছিস কেন, ছাত্রদের পাশে কেন? কালকে রাত্রে 11টাতেই কালকে আমাকে হুমকি দেয়, তারা মেরে ফেলে দেওয়ার হুমকি দেয়। আমার কল রেকর্ড আছে এবং সেই লোকের আমরা সব কিছু ঠিকানাও বের করেছি। এই হুকুমদাতা কি আমি জানি না, আমি আপনাকে কল রেকর্ড দেবো। কালকে আমি ছাত্রদের পক্ষে কথা বলেছিলাম দেখে তারা আমাকে মেরে ফেলে দেওয়ার হুমকি দিয়েছে। আপনারা সবাই জানেন এরকম অনেকেই আপনি এর আগে আমি কথা বলেছিলাম সত্যপথে আমাকে মেরে ফেলে দেওয়ার হুমকি দেওয়া হয়েছিল, কিন্তু মারতে পারেনি। আমার মতো এক হিরো আলম গেলে কি হবে? হাজার হাজার ছাত্র আজকে লাশ হয়ে গেছে, হাজার হাজার আজকে পরিবার আজকে অসহায়। কই একটি হিরো আলম গেলে কিছু হবে না, কারণ সত্যের পক্ষে কথা আগেও বলেছিলাম, এখনো বলেছি, ভবিষ্যতেও বলবো। সবাই ভালো থাকেন।
ওকে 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 ওকে, সবাই ভালো।